আমাদের ইখতিহার তাদের কর্মকাণ্ডে অসামাজিক অবৈধ কর্মকাণ্ডে বাধা দেওয়ার কারণে এখানে তার প্রতি এই পতিত স্বৈরাচারের দূষণ সেলিম সহ আরও অন্যান্যরা কীর্ত হয় এবং পরিকল্পিতভাবে তাকে খুন করার উদ্দেশ্যে বারাটিয়া কুনি শরীফ শরীফকে নিয়ে তারা প্রাঙ্গন থেকে ইক্তিয়ারকে বাইরে নেয় বাইরে নিয়ে ভাবে তাকে খুন করার জন্য তারা চেষ্টা করে বারাটিয় কুনি দ্বারা শিলিমে আমাদের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই প্রিয় সাংবাদিক বৃন্দের মাধ্যমে আমরা এটাই জানাতে চাই অবিলম্বে যেন আমাদের বিএনপির সাংগঠনিক সম্পাদক তাকে অপহরণ করে বারাটিয় কুনি যে দ্বারা সেই চেষ্টা করছিল আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে অবিলম্বে তাকে আইনের আওতায় আনাও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে আপনারা জানেন পিছনের একটা মামলা হয়েছে এই মামলাতে এই আপনাদের পিছনে সম্রাট কিসের সম্রাট মাদকের সম্রাট যার বাড়ি শিকার বিলনে তার নাম হল সিলিম আমি তো জানতাম না যে শিকার বিলনে যে এক গোষ্ঠী আছে এই হন শুনলাম সে পিটি পিটিপিট করে সে এক সিলিম নিয়েছে যে সে কত বড় খারাপ পিছনে বড় প্রধান মাদকের যে প্রধান সেই হলো শেখ সিলিম তার নেতৃত্বে এই মারধর চলছে যেদিন মারধর করছে সেদিন আমি কুটেছিলাম নয় তারিখ কুটেছিলাম আমার একটু বারবার রিং দিছে গড়ায় আপনি একটু এই দুতলা দাসান দশতলার দুতলা গেলাম গিয়ে দিতে তারপর মারধর পরে আমি নিজে সব গেলাম ওই যে নিবটি সামনে গিয়া দেখলাম যে অবস্থাটা এটা আমরা আবার রাস্তাটা পরে উত্তর পাশে একটা দোকান আছে সিসি ক্যামেরা দেখলাম সিসি গানের মধ্যে স্পষ্ট দেখা গেছে চারটা ছেলে যে এই লাড নিয়ে যে দূরে যেতেছে আমি বুঝতে পারছি না আমাদের প্রশাসন কি করতেছে আমাদের প্রশাসন ব্রাহ্মণবাড়িয়া জেলা এসপি সাহ ওনার ননে যায় কিছু বিশিষ্টরা গেছে উনি এখন পর্যন্ত এই দূষণরা আমি শুনতে পাচ্ছি এই দূষণ নাকি গতকালকে আমাদের বাজারে এই বাজারে এসে গেছে এরপরে দূষণ ঘোরাফিলা করতেছে আমি প্রশাসনের কাছে বলতে চাই আকল আবেদন আমার আমি কিন্তু এই এই দূষণের কারণে আমার নিরাপত্তা নাই আমি অনেক নিরাপত্তা বিহীন ভুক্তছি আমাদের নিরাপত্তার অনেক অভাব আমাকে যে কোনো সময় অনেকভাবে হুমকি থুমকি দিতেছে আমাকে যে কোনো সময় মেরে ফেলতে পারে আমাদের কাছে আপনারা যদি জানতে চান এই যে গত দুই দিন আগে একটা ফোনে এই সেট ছিলিম একটা ফোন দিছে তাদের মাধ্যমেই ফোনটা আমার কাছে কল্যাগ আছে সে বলছে যে কোনো উপায়ে যে কোনো বিনিময়ে আমাকে হত্যা করবে আমাকে আমাকে এদেশে বাস্তবায়ন করতে দিবে না আমি কেমনে বিএনপি করি বাংলা জাতীয়তাবাদী দল বিএমপির সাথে আমি কেমনে জড়িত থাকিতে তাকিয়ে সে এটা দেখবে এবং দেখেন আমাকে আঘাত করেও তারা ক্ষিপ্ত নয় আমাকে আঘাত করেও ক্ষিপ্ত নয় হুমকিও দিতেছে এরপরে আমাদের এই সৎ পরিবার মিল্লা শেখ পরিবার মিল্লা মহিলাদেরকে বুকে ভরে নিয়া এ আমাদের বিরুদ্ধে একটা মিথ্যা মানবন্ধন করছে আপনারা জিনন এই মানব বন্ধন নাকি বলছে অনেক কথা বলছে কিন্তু আপনারা এই এলাকার মানুষ আছেন এই এলাকার মানুষ জিগান যদি আমার মাধ্যমে আমার কাছে যদি বৃন্দ পরিমাণ তারা কষ্ট পেয়ে থাকে আমি জীবনে আর করব না আমি আমার ইউনিয়নের সকলের দৃষ্টি আকর্ষণ করে এটুকু বলতে চাই ইফতারের উপরে যে অতর্কিত পূর্ব পরিকল্পিত এবং অতর্কিত যে তাকে মরণের জন্য মারানোর জন্য হত্যা করার জন্য যে আক্রমণ করছে আপনারা এর প্রতিবাদ এবং বিচার চান কিনা তাই আমি এই মিডিয়ার সামনে এবং সাংবাদিক ভাইদের উদ্দেশ্য করে এটুকু বলতে চাই যেহেতু যে আক্রমণটা করছে তাকে প্রাণ হত্যার জন্য আক্রমণটা করা হয়েছে এটা এবং পূর্ব পরিকল্পিত এবং অতর্কিত এই হামলাটা এমন ভাবে করা হয়েছে যাতে তার গ্রামের বাইরে গুন্ডা দিতে এই আক্রমণটা করা হয়েছে তাকে প্রাণে হত্যা করার জন্য তাই আপনাদের মাধ্যমে আমি এইটুকু বলতে চাই তার যাতে দ্রুত বিচার আনে তাদেরকে ধরা হয় এবং সুষ্ঠু একটা বিচার করা হয়